যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। eastbengal ভার্সেস মহামেডান ম্যাচে ইস্টবেঙ্গলের প্লেয়িং ইলেভেন কী হবে? বিষয়টা হচ্ছে eastbengal দল বর্তমানে খুব একটা যে ভালো ফুটবল খেলছে এরকম নয়, তাদের পারফরমেন্সে আপস অ্যান্ড ডাউন দেখা যাচ্ছে। বিগত কয়েকটা ম্যাচে তারা যে খুব ভালো ফুটবল খেলে দলকে জেতাতে সক্ষম হয়েছে এরকম নয়। সেই জায়গায় দাঁড়িয়ে এই মহামেডান ম্যাচটা ইস্টবেঙ্গলের কাছে খুবই গুরুত্বপূর্ণ হবে এবং eastbengal অবশ্যই এই ম্যাচ থেকে তিন পয়েন্ট পাওয়ার জন্যই কিন্তু মাঠে নামবে। এবং এই ম্যাচে ইস্টবেঙ্গলের প্লেয়িং ইলেভেনটা কী হতে পারে? প্রথম হচ্ছে গোলকিপিং পজিশানে প্রভসুখান সিং গিলই খেলবে, কারণ প্রভসুখান সিং গিল ইস্টবেঙ্গলের এক নম্বর গোলকিপার এবং এই প্রভসুখান সিং গিলের ওপর কিন্তু eastbengal team ম্যানেজমেন্ট অত্যন্ত ভরসা রাখে এবং এই প্রভসুখান সিং গিল কিন্তু ইস্টবেঙ্গলের হয়ে একাধিক ম্যাচে ভালো ফুটবল খেলেছে, তাই প্রভসুখান সিং গিল একদম গোলকিপিং পজিশানে খেলছে। রাইট ব্যাক পজিশানে আমরা দেখতে পেতে পারি নিশু কুমার, প্রভাত লাকড়া আর মোহাম্মদ রাকিবের মধ্যে একজনকে। বিশেষ করে সবচেয়ে বেশি চান্স আছে প্রভাত লাকড়ার খেলা, কারণ রাকিব আগের ম্যাচে খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি। রাকিবের চান্সটা সেই তুলনায় অনেকটা কম আছে, যেখানে প্রভাত লাকড়া নামলে eastbengal দল কিন্তু অফেন্সিভলি এবং ডিফেন্সিভলি রাকিবের থেকে ভালো সাপোর্ট পেয়ে থাকে, তাই প্রভাত লাকড়ার খেলার সম্ভাবনাটা কিন্তু এই ম্যাচে প্রবল হচ্ছে। এবং সেন্টার ব্যাক পজিশানে যদি দেখা যায়, সেন্টার ব্যাক পজিশানে একটা প্লেয়ার আনোয়ার আলী খেলতে চলেছে। আনোয়ার আলী কিন্তু এই eastbengal দলের সবথেকে নির্ভরযোগ্য একটা ডিফেন্ডার এবং এই আনোয়ার আলী বিগত কয়েকটা ম্যাচ না খেলার ফলে eastbengal দলকে আমরা দেখেছি ধারাবাহিকভাবে গোল খেতে। এর ফলে আনোয়ার আলী আসায় ইস্টবেঙ্গলের একদম ডিফেন্স পজিশানটা কিন্তু অনেক শক্তিশালী হবে। এবং তার সাথে সাথে আর একটা সেন্টার ব্যাক পজিশানে যে প্লেয়ারটা খেলার সম্ভাবনা দেখা যাচ্ছে সেই প্লেয়ারটার নাম হচ্ছে হেক্টর উইস্তে। হিজাজি মেহের বর্তমানে চোট হয়ে যাওয়ার পরে সেন্টার ব্যাক পজিশানে কিন্তু আর বড় কোনো অপশান নেই, সেই জায়গায় দাঁড়িয়ে হেক্টর উইস্তের খেলার সম্ভাবনাটাই প্রবল হচ্ছে এবং হেক্টর উইস্তে এবং আনোয়ার আলীর কম্বিনেশানটা এই মহামেডান ম্যাচে খেলবে। হেক্টর উইস্তে নিজের ফিটনেসটা কিন্তু অনেকটা ইমপ্রুভ করেছে, দেখা যাক এই মহামেডান ম্যাচে হেক্টর উইস্তে কেমন খেলে। এবং লেফট ব্যাক পজিশানে অবশ্যই নিশু কুমারের খেলার একটা প্রবল সম্ভাবনা আছে। আমরা জানি যে লালচুংনুঙ্গা কার্ড সমস্যার জন্য এই ম্যাচে থাকবে না, তাই নিশু কুমার কিন্তু লেফট ব্যাক পজিশান থেকে স্টার্ট করতে পারে বলেই অনুমান করা হচ্ছে। এবারে যদি দেখা যায় মিডফিল্ড পজিশানে, মিডফিল্ড পজিশানে সবথেকে বেশি চান্স আছে যেই প্লেয়ারটার খেলার, সেটা হচ্ছে সৌভিক চক্রবর্তী। সৌভিক চক্রবর্তী একজন ডিফেন্ডিং মিডফিল্ড পজিশানের প্লেয়ার, যে কিনা eastbengal এর হয়ে বেশ কিছু ম্যাচে ভালো ফুটবল খেলেছে এবং এই সৌভিক চক্রবর্তী যেভাবে নিজের হান্ড্রেড পারসেন্ট দিয়ে ম্যাচটা খেলার চেষ্টা করে, এর ফলে কিন্তু eastbengal দল মাঝমাঠে যেমন একটা ভালো সাপোর্ট পায়, তার সাথে সাথে মাঝমাঠ থেকে কিন্তু অনেক বল এই সৌভিক চক্রবর্তীর উইন করার ফলেই কিন্তু কাউন্টার অ্যাটাকের মাধ্যমে eastbengal দল গোল তুলতে সক্ষম হয়। এছাড়া আর একটা মিডফিল্ড পজিশানে প্লেয়ার খেলার সম্ভাবনা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে জিকসন সিং। জিকসন সিং eastbengal এর একটা নির্ভরযোগ্য প্লেয়ার হিসেবে এই বছর isl এ এসেছিল এবং জিকসন সিং কিছু কিছু ম্যাচে ভালো খেললেও বেশ কিছু ম্যাচ আছে যেসব ম্যাচে জিকসন সিংয়ের পারফরমেন্স কিন্তু প্রশ্নের মধ্যে আছে, কারণ জিকসন সিংয়ের কাছ থেকে সমর্থকরা এবং team ম্যানেজমেন্ট কিন্তু অনেক বেশি এক্সপেক্ট করেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে জিকসন সিং অবশ্যই সেন্টার মিডফিল্ড পজিশানে খেলার একটা সম্ভাবনা আছে এবং জিকসন সিংকে তার গেমটাকে অনেক বেশি ইমপ্রুভ করে অনেক বেশি অ্যাটাকিং ফুটবলের মাধ্যমে কিন্তু eastbengal দলের হয়ে খেলতে হবে। তার ফলেই কিন্তু মহামেডানের এগেনস্টে জয় আসার সম্ভাবনাটা প্রবল থাকবে। এই eastbengal দলের লেফট মিডফিল্ডার এবং রাইট মিডফিল্ডার পজিশানে যেই প্লেয়ার দুটো খেলার সম্ভাবনা আছে, সেই প্লেয়ার দুটোর নাম হচ্ছে বিষ্ণু খেলার একটা প্রবল সম্ভাবনা আছে, কারণ বিষ্ণু বর্তমানে eastbengal এর হয়ে যে ফুটবলটা খেলছে অন্য কোনো কিন্তু উইঙ্গার সেই ফুটবলটা খেলে দেখাতে পারছে না, কারণ বিষ্ণুর স্পিড, বিষ্ণুর কন্ট্রোল, বিষ্ণুর ড্রিবলিং পাওয়ার, এই প্রত্যেকটা জায়গায় কিন্তু বিষ্ণু অন্যান্য eastbengal এর নাওরেম মহেশ, নন্দা কুমার এদের থেকে কিন্তু অনেক এগিয়ে আছে। তাই বিষ্ণুর খেলার সম্ভাবনাটা রাইট উইঙ্গার পজিশান থেকে কিন্তু সবথেকে বেশি আছে। এবং লেফট মিডফিল্ডার পজিশান এবং লেফট উইঙ্গার মারফত যে প্লেয়ারটা খেলতে পারে সেই প্লেয়ারটার নাম হচ্ছে রিচার্ড সেলিস। রিচার্ড সেলিস eastbengal এর এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে আসা সবথেকে বড় নাম এবং এই রিচার্ড সেলিস কিন্তু ধারাবাহিকভাবে eastbengal এ বেশ কয়েকটা ম্যাচ খেলেছে এবং এই রিচার্ড সেলিসের মধ্যে স্পিড আছে। রিচার্ড সেলিস কিন্তু একাধিক সুযোগ তৈরি করতে পারছে, তাই রিচার্ড সেলিসের সম্ভাবনাটা বেশি আছে এই ম্যাচে খেলার। তবে রিচার্ড সেলিসকে তার ফিনিশিংয়ের ওপর কাজ করতে হবে। রিচার্ড সেলিস যদি তার ফিনিশিংটা ঠিকঠাক করতে পারে তাহলে কিন্তু লেফট মিডফিল্ডার পজিশানটা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর হয়ে উঠবে এই eastbengal-এর। আর দুখানা সেন্টার ফরওয়ার্ড এই ম্যাচে খেলতে পারে, একটা হচ্ছে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস, কারণ দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস এই বছর শুরুতে eastbengal দলে যুক্ত হয়েছে এবং দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস কিন্তু eastbengal-এর হয়ে ধারাবাহিকভাবে ম্যাচ খেলছে। কোনো ম্যাচে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস খুব ভালো ফুটবল খেলেছে, আবার কোনো ম্যাচে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস খুব একটা দাগ কাটতে পারেনি। তবে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসের মধ্যে যে কোয়ালিটিটা আছে সেটা কিন্তু eastbengal-এর অন্যান্য সেন্টার ফরওয়ার্ডের মধ্যে বর্তমানে নেই। তাই Dimitrios diamond tacos centre forward থেকে স্টার্ট করবে এবং আর একখানা সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে আসা মেসি বাউলির কথা বলতে হবে। মেসি বাউলিকেও কিন্তু সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে খেলানোর চিন্তাভাবনা করছে কোচ অস্কার ব্রুজং, কারণ মেসি বাউলি দুর্দান্ত স্কিলফুল একটা প্লেয়ার এবং মেসি বাউলির যে ফিজিক্যাল প্রেজেন্ট সেটা কিন্তু মহামেডান দলকে অনেক বেশি চাপে রাখবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই Messi Bauli centre forward position থেকে স্টার্ট করায় eastbengal দলের কিন্তু সুবিধাই হবে এবং বিশেষ করে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস, কারণ দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসকে দেখা যাচ্ছে যে অন্যান্য দলের ডিফেন্ডাররা মার্কিং করে রাখছে, সেই জায়গায় দাঁড়িয়ে যদি এই মেসি বাউলি আসে তাকেও কিন্তু মার্কিং করে রাখতে গেলে ডিফেন্স পজিশানে অনেক লোকের দরকার লাগবে। সেই জায়গা থেকে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস এবং মেসি বাউলি দুটো প্লেয়ারেরই কিন্তু অ্যাডভান্টেজ থাকবে এবং গোলমুখী শট যদি এই মেসি বাউলি ঠিকঠাক জায়গায় রাখতে পারে তাহলে কিন্তু এই ম্যাচ থেকে মেসি বাউলি তার isl এই সিজনের প্রথম গোলটা কিন্তু পেয়ে যেতে সে পারে। তাই দেখা যাক যে এই দুটো কম্বিনেশান মেসি বাউলি এবং দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস কেমন খেলে। মূলত এই ধরনের প্লেয়িং ইলেভেনটা এই মহামেডান ম্যাচে নামার একটা সম্ভাবনা আছে। এছাড়া আরেকটা জিনিস দেখতে হবে, বেঙ্গলের কিন্তু সাবস্টিটিউশন প্লেয়াররাও বেশ ভালো ভালো আছে, নন্দা আছে, নাওরেম মহেশ আছে, এছাড়া সাউল ক্রেসপো আছে। তাই বোঝাই যাচ্ছে যে eastbengal-এর কিন্তু যে আগে মনে হচ্ছিল যে eastbengal দলে সেরকম ডেপথ নেই, কিন্তু বর্তমানে যে টিমটা eastbengal এর কাছে আছে, তারা কিন্তু প্রায় ফিট হয়ে মাঠে নামছে, তাই প্রচণ্ড পরিমাণে কিন্তু এই টিমটার ডেপথ আছে। তারা কিন্তু প্ল্যান বিতেও যেসব প্লেয়ারকে নামাবে সেই প্লেয়াররা কিন্তু অত্যন্ত বিপজ্জনক প্লেয়ার হিসেবেই কিন্তু isl খেলে থাকে। তাই দেখা যাক যে isl এই eastbengal দল মহামেডানকে হারাতে পারে কি না, এটা সময়ই বলবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।